হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আজকের আমাদের যে এতদিনের ভিডিওগুলো দিয়েছি, এখনও গরম আগুন। ওরা আমাদের এই আজকের এই পার্সেলটা দিয়েছে। এখানে দেখুন কি সুন্দর মাছ মালসাগুলো দিয়ে সুন্দর সুন্দর করে প্রতিটা পাড়ার সবাইকে দিয়েছে। আর কত সুন্দর, মানে এত সুন্দর, মানে সেটিংটা খুবই ভালো লাগছে। দেখুন আমি কি কি দিয়েছে আমি দেখাচ্ছি। ফার্স্টে দিয়েছে এখানে, এটা হচ্ছে পুরো এক মালসা খিচুড়ি। আর এখানে দেখুন আলুর দম, সেটাও খুব সুন্দর, আর সেন্ট খুব সুন্দর বেরোচ্ছে। আর এখানে দিয়েছে দেখুন পায়েস, পায়েসটাও বসা একদম, সবই গরম গরম, সারা রাত ওদের খাবার হয়। আর এখানে দেখুন টমেটোমের চাটনি। বন্ধুরা আজকে দেখুন আমাদের এই সুরুচি সংঘের আমাদের এই প্রসাদ আমরা আজকে পেয়েছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।